আর আপনি আশ্চর্য হয়েছেন না?
আরে আমার মাথায় তো সেটা ছিল না।
আপনি আছেন, হ্যাঁ আপনি আছেন, হ্যাঁ
ও এক্সিলেন্ট। জি জি, আমি আশ্চর্য হয়ে গেছি।
কি আশ্চর্য, ডাইরেক্ট ব্যাক হবো কি?
হ্যাঁ স্যার, এটা আশ্চর্য মতো প্র্যাকটিক্যাল লিঙ্গ বলছি স্যার।
আচ্ছা আপনি যদি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আপনি যেরকম প্রশ্ন করতেছি আপনি উত্তর দিচ্ছেন, আমার মনে হয় আপনি আজকে সিলেক্ট হবেন,
তবে তুমি একটা তুমি
হ্যাঁ
নাম্বার ওয়ান হবেন।
তুমি বেড়া এক কাম ভুল করছো, মারি নদিবি নে বেড়া,
কি হয়?
আবার কি বলতেছিস কানে কানে?
একটু বুদ্ধি দিচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি
জি স্যার বলুন স্যার।
কোনো ভান্ডারি গান পারেন?
স্যার কি বলছেন স্যার? আচ্ছা স্যার, আপনারা বিজ্ঞাপনে লিখছেন যে শিল্পী ও শিল্পী তো থাকতে হবে, মানে হ্যাঁ হ্যাঁ
জি জি জি। আচ্ছা, আসলে বিষয় হচ্ছে আমাদের এখানে যে সিলেক্ট হবে সব বিষয়ে ওনাকে পারদর্শী হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চাই সব বিষয়ে আপনি কি মানে আপনার যে জানা থাকুক আর কি।
বান্ডারি গান স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভান্ডারে
শুরু তো আচ্ছা গা গা ঠিক আছে হারিব।
আচ্ছা, याद नहीं क्या भूल गए,
ও ঠিক আছে পারিব।
याद नहीं क्या भूल गए, और तुम हजरत बिलाल की वो आज़ान, हजरत बिलाल की वो आज़ान, आया आज़ा में जब नाम नबी यारो, आया आज़ा में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए, इश्क नबी बने
বল গিয়ে
ব্রেক ব্রেক।
थे आशिक रसूल बनो किस लिए?
কিসিলে দেখি
এই বেটা, কিরকম ব্যাপার আর কি জানি এটা কি?
স্যার
কিসিলে মানে তুলে ধরে কেসে দিব হাত।
হ্যাঁ, এই আবুল খবরদার, তুই কিন্তু হেলথ সাথে লিঙ্ক করতেছিস না কিন্তু।
জি স্যার, বসেন বসেন বসেন।
স্যার আপনারা জেল্লা করেন স্যার, আমার গানও দুবুল করে দিয়েছেন স্যার.
ও আচ্ছা আচ্ছা, আপনি দেখি সব প্রশ্নের উত্তর দিতে পারেন।
স্যার একটা রোমান্টিক গান করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি রোমান্টিক, আপনার ভিতরে কি কোনো ধরনের রোমান্টিকতা আছে? একটু ট্রাই করবো আমরা। আপনি কোনো romantic গান পারেন?
Romantic of course sir, why not sir,
এটা কি বলেন, আপনি সব পারেন দেখতেছি, যেটাই প্রশ্ন করি সেটার উত্তর দেন।
obviously right sir.
আপনি রোমান্টিক গান পার রোমান্টিক গান পারবেন?
হ্যাঁ স্যার, আমি রোমান্টিক গান কেন পারবো না স্যার?
শুরু করো শুরু করো শুরু করো।
হ্যাঁ,
রোমান্টিক গান, ও গান,
ও মানে
রোমান্টিক গান রে,
রোমান্টিক গান বা হতে কিনে আনার নাকি?
এবার সুরানি দৌড়।
আচ্ছা
ও হালা সানি গলার মালা পেটপুরিতে তো আল্লাহ হলজা জলের তোয়াল। স্যার ইতে কেন ইল্লা করতেছে?
তুই কান্নাকাটি করতেছিস কেন বেটা?
এটা তো ফ্যাট ফুরে তো হাত হলে যা ফুরে
হ্যাঁ উত্তর বলা, এখানে কি চাকরি করিস নাকি রোমান্স করে যে পড়াইস?
ঠিকভাবে বেতন।
স্যার, এটা আমাকে ভুল করে দিছে স্যার, খোল্লা বিয়াদবি করছে স্যার এটা।
আচ্ছা আচ্ছা বাদ দেন। আচ্ছা আপনি কি রবীন্দ্রসঙ্গীত পারেন?
Of course sir, why not sir.
এটা কিরকম মানুষ রে ভাই, যেটা প্রশ্ন করি সেটাই উত্তর দেন। আপনি রবীন্দ্রসঙ্গীত পারবেন?
হ্যাঁ স্যার,
আচ্ছা দেখি তো, ট্রাই করে দেখুন তো।
রবীন্দ্রসঙ্গীত স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি? এটা হলে গান ও আচ্ছা কুলে না বাসা দেয়।
এই বললে হারমোনিয়াম খুলছি দি। হ্যাঁ
হ্যাঁ
সরে গা মা রে পা
এ বেড়া একবার নারী দিয়ে বুঝি এটা ব্যাপার
এই আপনি এটা কোন ধরনের ব্যাপার?
স্যার, এটা হারমোনিয়াম তুলসুর তুলছেছি স্যার।
আচ্ছা এখনো গান পরিবেশন করেন নাই?
না স্যার, গান এখন গাইব যে স্যার।
না না, গান গাওয়ার দরকার নাই, যেভাবে হারমোনিয়াম।
আছে আছে রবীন্দ্রসঙ্গীত সুন্দর করে গাও।
হ্যাঁ
আচ্ছা, আমার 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 কলা বাগানে মতি লখে মতি লখে মতিল ভালো করিলা, কিন্তু আগিলাকে।
সারে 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 কিন্তু
এই আবুল, এটা কোন ধরনের ব্যাপার বেটা?
এটা হাগা মুতার ব্যাপার। হ্যাঁ দিল কেন কি গান না
এটা হার এটা হারমোনিয়াম সুর তুলে গাইছি দি।
ওই এক তুলানো করে তুই সুন্দর।
আচ্ছা দেখা যাচ্ছে আপনি সব বিষয়ে পারদর্শী, কথা শুনেন।
জি স্যার,
জি স্যার, ও একদম মাল্টি ট্যালেন্টেড পেলাক মাল্টি পেলাক।
আচ্ছা আপনি কি মানে বর্তমান তো তথ্য তথ্য প্রযুক্তির যুগ জানেন, ডিজিটাল জামানা, আধুনিক জামানা।
জি স্যার, জি স্যার, Of course sir,
আমরা চাই আমাদের অফিসে যিনি সিলেক্ট হবেন উনি সব বিষয়ে মানে সব কিছু জানা থাকতে হবে।
হ্যাঁ
আচ্ছা আপনি কি ডিজে গান পারেন?
অফকোর্স স্যার। স্যার এত কিছু লাগবে স্যার?
অবশ্যই লাগবে, এখানে চাকরি করতে হলে সব কিছু লাগবে।
হ্যাঁ ডিজে গান স্যার, আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা পারবেন না, আপনার এই চুলের মনে হয় আপনি পারবেন না।
এটা শূন্য স্যার, এত সন্ধ্যালাতে হাওয়ার বাহা ভালো
হ্যাঁ
স্যার ডিজে গান ডিজে
অবশ্যই ডিজে গান।
ও বারে ইবে কি স্যার মারা নয়।
এবার ডি মারছি দি স্যার, এটা ডিজে গানের সিস্টেম এরকম
ও আচ্ছা আচ্ছা, আপনি চালিয়ে যান।
স্যার। আপনারা এগুলা করেন কেন স্যার? এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার। এই চিকি বাম চিকিনি চিকি চিকি বাম বাম চিকি চিকিনি চিকি চিকি বাম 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 বাম।
ডিজে গান
স্যার, এটা গান পর্যন্ত শুরু করতে দেয় না স্যার।
আবুল, এটা কোন ধরনের ব্যাপার?
এটা ডিজে ব্যাপার স্যার।
আচ্ছা, আপনি দেখতেছি সব প্রশ্নের সঠিকভাবে উত্তর দিয়েছেন।
জি স্যার।
আমি মনে করতেছি আপনার চাকরি।
স্যার আধ্যাত্মিক গান করতে হবে।
হ্যাঁ, এটাও শুনতে হবে তো। আচ্ছা, ওটা পারবেন?
হ্যাঁ
কি স্যার, আধ্যাত্মিক গান স্যার?
একটা, হ্যাঁ একটা একটা আধ্যাত্মিক গান কর।
হ্যাঁ, এটা পারবেন না মনে হয়, বাদ দেন।
না না পারলে চাকরি নাই, চাকরি নাই।
পারবেন?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখি স্যার।
এটা না পারলে দুশো টাকা বাড়াই দিয়ে
তো কিরকম যেটা প্রশ্ন করেছেন।
তুই পাগল তোর স্যার পাগল।
সুয়ার মাধ্যম দৌড়িয়ে রেখে হলি দে
এই এটা আধ্যাত্মিক গান স্যার।
বেরিয়ে গান।
তুই পাগল তোর স্যার পাগল,
তুই পাগল, তুই ছাগল।
পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আচ্ছা
তুই পাগল তোর সারা পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
ও পাগল ছাড়া
স্যার
এই আবুল, এটা কোন ধরনের ব্যাপার? এটা কোন ধরনের শিল্পী?
এটা হর আধ্যাত্মিক শিল্পী স্যার।
শুনেন, আপনি আপনাকে আর গান পরিবেশন করার দরকার নেই।
জি স্যার, জি sir, of course sir,
লাস্ট একটা প্রশ্ন করবো আপনাকে, যদি আপনি উত্তর দিতে পারেন সোজাসুজি আপনার চাকরি কনফার্ম, একশো percent confirm।
why not sir.
এটা ইংলিশ বলে একটা কথায় কথায়।
উম বাজার জানো না?
আচ্ছা শুনেন, আপনি কি জানেন এই দেশ স্বাধীনতার সময় কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি একটি কবিতা লিখেছিলেন, যেটাকে বলা হয় বিদ্রোহী কবিতা।
জি স্যার, জি জি স্যার।
সেই কবিতাটা অনেক ছেলে, বর্তমান অনেক ছাত্রের এখনো পড়তে গেলে দাঁত ভেঙে যায়। সেটা তো আপনি পারবেন না,
Sir
আবৃত্তি করতে হবে তোমাকে, পারবা? পারবা না।
sir sir
পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
sir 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 এটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
এতক্ষণ পরে আমাদের হ্যাঁ অবশ্যই এটা ঠিক থাকবে না, এটা গরম একটা কবিতা।
এটা স্যার, এটা
আবিল এদিকে কথা শোন, খেতে ফেললে পঞ্চাশ না ফেললে লাখ লইবে।
ঠিক আছে
আচ্ছা পারবেন না মনে হয় না?
স্যার, হ্যাঁ এটা স্যার কাজী নজরুল যখন লিখেছিল কবিগুরু, এই স্যার এটা অনেক, এটার অনেক মর্মার্থ আছে স্যার। এটা দেখি স্যার, তাহলে আবৃত্তি করি। হ্যাঁ
অবশ্যই এটা স্বাধীনতার সময়।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
জি জি জি, এখন অবশ্যই হবে।
আমার চাকরি হবে স্যার?
আর যদি না পারেন তাহলে বাদ দেন, পারবেন না মনে হচ্ছে আমার।
না স্যার, পারবো স্যার, thank you,
আপনি কি আসলে কি কবিতাটি পাঠ করতে পারবেন?
of course sir.
আচ্ছা দেখি তো।
কবিতা হয়তো কেন ধর আধা ঘন্টা বাজে পারবেন পারবেন না ভাই
এ তুমি নামাজবে
না আমি না মাতিলে শহরে আই করি।
এই দুই স্যার নাকি আইছে?
তুমি স্যার আকি
তুই স্বামী
এই তোমরা আর কথা না বলো।
তুমি না জানো তো স্বামীর দাম বেশি,
এই আবুল্লিয়া, কিন্তু আগামীকাল তোকে তোর অফিস থেকে বের করে দেবো।
তুমি নয়শো
আচ্ছা আপনি কি পারবেন?
Of course sir, why not sir.
তোকে আমি দেখে নিব। তোর বলা তুই খাল লগে বিয়া দিবি করছিস।
স্যার বসেন স্যার।
স্যার তোমার ফারাক মার দিও।
এই তুমি আর হাতে না হল স্যার, তোরা যে লেডি
তুমি শুরু করছো না
আরে পারবেন না মনে হয়, বাদ দেন।
কি স্যার কাজী নজরুলের আবৃত্তি।
বিদ্রোহী কবিতা পারবেন না মনে হয়।
আচ্ছা ঠিক আছে স্যার। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
তুই
বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলকে ধুলকে গোলকে বেদিয়া খোদার আসন আর সেছে দিয়া উঠিয়াছে শির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ নিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দমে দুর্বিনীত নৃশংস মহাবলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধরে যাই যত বন্দর নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাবরই করি বরাডুবি, আমি টর্পেডো, আমি বিধ্বংসবান, আমি দুর্জটি, আমি এলুকেশে জট আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রী।
আবুল্লার বাচ্চা, আবুল্লা, আগামীকাল থেকে তোকে যদি আমি এক টাকা বেতন দিই, একারণে চাকরি আমি করবো না তুই করবি।
চাকরি বাদ দিলে লাইটটা গুণা যায়। তুই একটা জায়গায় কিন্তু মানুষ মরতে ব্যাপার বাজি কিন্তু মরা করে চুলা খাই গেল।
এই লাগবে না, লাগবে না। কি খায় এটা, কি খায়? হ্যাঁ
আমি দ্বন্দ্ব, আমি গুরুনি, আমি বত সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়াবট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল, পমকি থমকি খতে যেতে যেতে থকিতে চমকি ফিন্দি আদেই তিন্দুল, আমি চপলা সফল হিন্দুল, আমি যাই করি ভাই যখন চাহে মনটা করি শত্রুর সাথে গলাগলি, দড়ি মৃত্যুর সাথে পাঞ্জা, বলবীর চির উন্নতশীল।
বাজি
আবুল্লা, আমি কথা শোন,
আর নাম নধরিস, আর আগে অগ্রিম ফার্মাসে বেতন দে।
হ্যাঁ
এই দিন বল ফরকে বাজ ও মারা আর গুড়া লঙ্গি সচ্ছল হাই। স্যার আমার লঙ্গি কেন টাইট করে দিই, নাহলে তো ফাঁসি পারবো মানুষ মরলে ব্যাপার।
এটা কোন ধরনের ব্যাপার?
আমি চাকরি করতাম না,
আপনার চাকরি কনফার্ম। এই কথা শোন,
নাহলে সরি আর গাড়ি তার দিল।
এই কথা শোন, ওই হাতিয়ার কথা বলবে, চাকরি কনফার্ম।
জি স্যার। বানে তুই সরি হইয়ে।
আসলে আপনার যে প্রশ্নগুলো আপনাকে করেছি সব প্রশ্নের আপনি সঠিক উত্তর দিয়েছেন, আপনার চাকরি কনফার্ম।
জি
আমার কম্পাউন্ডার কি বলে একটু শুনেন মন দিয়ে।
শোনো শোনো, তোমার সরি হয়েছে তো হাইলে স্যারের বড় মিষ্টি মুখ গড়া বেলায় স্যারের বউ কেরাসিনের ডেরা আমার হাত এতালাই মিষ্টি মুখ বেশি হাই, মিষ্টি মুখ গড়া বেলা পঞ্চাশ হাজার টাকা আইব।
হ্যাঁ, মানে স্যার আমি সব যেগুলো জিজ্ঞেস করছেন সব পারছি না স্যার।
তো ভালো পার্সেন্ট তো চাকরি হচ্ছে,
পাঁচ হাজার পঞ্চাশ হাজার ফিফটি পার্সেন্ট, নহলে তার লাখ দেওয়া হচ্ছে।
স্যার মানে ঘুষ দিতে হবে স্যার?
না না, হাদিয়া হাদিয়া।
ঘুষ বলবেন না, এটা হাতিয়ে
কত দিতে হবে স্যার?
পঞ্চাশ হাজার। ও টিয়া হর ভিতর ও
আমরা প্রায় সময় এক লাখই নিই, বুঝছো?
আচ্ছা
তুই যখন প্রশ্নের উত্তর দিয়েছো বিধায় আমরা পঞ্চাশ হাজার নিচ্ছি।
আর তো বেলা বিত্রিশ হাজার টিয়া লইয়ে টিয়া হরে টিয়া হর ভিতর নাকি মামু ইয়াং কোন তো লিয়া।
আচ্ছা আচ্ছা, কত?
টাকা ভিতর থেকে বের করতে হবে। এই আবুল কথা শোন, এই আবুল ভালো করে গুনে নিবি, এক টাকা যদি কম হয় সেটা তোর কাছ থেকে নিব।
জি স্যার। যে হয় স্যার গরলে দুশো টিকিট হলেন, দুশো টিকিট বেশি বেজাল আছে।
এটা চেক চেক চেক।
টিয়া হো মারে ও বাপ ইয়াং কি স্যার?
এতদিন পর ভালোর জন্য
স্যার আমি নয়, আমি নয়, আমি কিন্তু সিআইডি।
কতদিন ধরে এটা বন্ডামি করে কি আইন?
I no, I no sir.
স্যার তো আপনি এরকম হয়ে গেলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে গেছে, সব কিছু জানেন আপনি। হ্যাঁ, পড়াশোনা তো করছেন অনেক কিছু। হ্যাঁ
স্যার কি করবো, আবার নিজে চাকরি নেওয়ার সময় ঘুষ দিতে হয়েছে, এবার তোর বোনাকে চাকরি নেওয়ার সময়
স্যার তুমি তো ভিতরে ডেলে বাইরে আর ডেলে।
হ্যাঁ, কোনো
স্যার আমি আমি আসলে আমার কোনো দোষ নাই, আমি দারুসালাম মাদ্রাসায় ক্লাস এইট পর্যন্ত পড়ছি, তারপরে স্যার আইসক্রিম বিয়ারি করছি,
হ্যাঁ আগে হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ
হ্যাঁ
তারপরে স্যার এই পত্তর ফুল আমার এখানে
এই তারপরে তারপরে
এই কোনো কথা নাই। এই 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 আর করবি এগুলো? হ্যাঁ।
স্যার হজম।